দুষ্কৃতিকারীদের গ্রেপ্তারের দাবিতে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের বিশালগড় থানা ঘেরাও।
অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের জেলা সংযোজক শুভজিৎ রায় ও অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ বিশালগড় নগর শাখার সম্পাদক তমাল ভৌমিকের ওপর আক্রমণকারীদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে বিশালগড় থানা ঘেরাও করল অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের ছাত্রছাত্রীরা। শুক্রবার বিকেলে থানার মূল ফটকের সামনে বসে থানা থেকে কর্তব্য পালন করতে কোনো গাড়ি বের হতে দিচ্ছে না ছাত্রছাত্রীরা। তাদের দাবি, দ্রুত দুষ্কৃতিকারীদের গ্রেপ্তার করতে হবে। এদিকে পুলিশ প্রশাসনকে ধিক্কার জানিয়ে বর্তমান শাসনাধীন বিজেপি সরকারকে গদি ছাড়ার হুঁশিয়ারি দেন ছাত্রছাত্রীরা। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের এই খণ্ড অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ বর্তমান বিজেপি সরকারকে গদি ছাড়ার কথা শুনতে পেয়ে আতকে উঠল বিশালগড় বাজার ব্যবসায়ীরা। তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে বিশালগড় থানা চত্বর এলাকায়। তারপর এক প্রতিনিধি দল বিশালগড় থানার ওসি সঞ্জিত সেনকে দুষ্কৃতিকারীদের গ্রেপ্তার করার জন্য দুদিনের সময়সীমা বেঁধে দেন।
গ্রেপ্তার করা হয়নি কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। পুলিশ প্রশাসন ধিক্কার, ধিক্কার, ধিক্কার। পুলিশ প্রশাসন ধিক্কার, ধিক্কার, ধিক্কার। আরে জবাব তোমায় দিতে হবে, নইলে গদি ছাড়তে হবে। আরে জবাব তোমায় দিতে হবে, নইলে গদি ছাড়তে হবে। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের কার্যকর্তার উপর হামলা হয়েছে, দুষ্কৃতিকারীদের এখন পর্যন্ত সাজা দেওয়া হয়নি কেন? জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও।
গত পরশু দিন আমাদের সিপাহীজলা জেলা যে কোঅর্ডিনেটর আছে শুভজিৎ ভাই এবং আমার উপর কিছু দুষ্কৃতী এসে আত্মঘাতী আঘাত করে এবং শুভজিৎকে মাথা মাথা ফাটিয়ে দেয়। এই কারণে দুই দিন হয়ে গেল পুলিশ কোনো পদক্ষেপ নেয়নি। আমরা পুলিশের কাছে এসেছি যে যাতে দোষীদের যাতে সঠিক সাজা দেওয়া হয়। পুলিশ আশ্বাস দিয়েছে যে দুষ্কৃতিকারীদেরকে সঠিকভাবে সাজা দেবেন।